হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে যে টপিকটা দেখব এটা হচ্ছে বীজগণিতের একটা ইম্পর্টেন্ট টপিক। আমরা এতদিন ধরে বহুপদী রিলেটেড টপিকগুলো দেখতেছিলাম। এটা তোমাদের এসএসসি লেভেলে যারা আছো তাদের হায়ার ম্যাথের চ্যাপ্টার টু, ঠিক আছে? হায়ার ম্যাথের চ্যাপ্টার টু। আর ইন্টারমিডিয়েটে যে স্টুডেন্টরা দেখতেছো তাদেরও একটা চ্যাপ্টারের মধ্যে এটা আছে, সো তোমরা চাইলে দেখতে পারো, ঠিক আছে? তোমরা চাইলে দেখতে পারো, এটা তোমাদেরও কাজে লাগবে। সো এসএসসি হায়ার ম্যাথের হায়ার ম্যাথের চ্যাপ্টার টু। আচ্ছা, তো আমরা দেখি কি বলছে। এবিসি, আমার তিনটা চলক আমি ধরে নিতে পারি এখানে। এবিসির সকল মানের জন্য A cube plus B cube plus C cube minus three A B C, A cube plus B cube plus C cube minus three A B C, এটা ইকুয়ালস টু, দেখো কি বলা আছে, A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. তো এটা একটা প্রুফ আমার, এই প্রুফটা আমার কয়েকটা স্টেপে করতে হয়, সো আমরা প্রুফটা আপাতত দেখাচ্ছি না। সেকেন্ড প্রুফটা আমি একটু দেখা দিব। এটা হচ্ছে আমার মেইন সূত্র, এই সূত্র থেকে একটা অনুসিদ্ধান্তে আসে, এটা হচ্ছে এটা। তো আমি একটু প্রুফটা তোমাদের দেখাই দিই, তোমরা দেখলেই বুঝতে পারবে, আসলে একদম ইজি। তো আমি যদি A plus B plus C প্রথমটাকে ঠিক রাখি, মনে করো পরেরটুকু অংশ থেকে আমি দুই, মানে সামনে একটা হাফ কমন নিতে চাচ্ছি। তো আমি যদি হাফ এখানে সামনে কমন নেই, তার মানে দুই দিয়ে গুণ করতে হবে, তো দুইয়ের পরে ব্র্যাকেটের পুরো কথাটা লিখতে হবে আমার। সো আমি চাইলে একটা লাইন স্কিপ দিয়ে দেখো এখানে এটাকে এভাবে না লিখে দুইটাকে একবারে ভিতরে গুণ আকারে লিখে দিতে পারি। দেখো যেমন আমি এই যে এখানে লিখবো two A square plus two B square plus two C square minus two A B minus two B C minus two C A, ঠিক আছে? আচ্ছা, একটু পরের লাইনটা খেয়াল করো, এই হাফটাকে আমি সামনে নিয়ে আসি, হাফ যদি সামনে চলে আসে তাহলে A plus B plus C into, এখানে খেয়াল করো দুইটা এ স্কোয়ার আছে, আমি একটা এ স্কোয়ার নিতে চাচ্ছি আপাতত। দেখো তো মাইনাস টু এ বি, আমি যদি এটার সাথে মাইনাস টু এ বিকে নিয়ে আসি আর এখান থেকে একটা বি স্কোয়ার নিয়ে আসি, দেখো তো ভাইয়া রিলেটেবল মনে হচ্ছে এই অংশটুকু, একটু ভালো করে চিন্তা করলে বুঝতে পারবো। আচ্ছা, আমি আর একটু এ স্কোয়ারটাকে আরেকবার লিখলাম যেটা বাকি ছিল, আমার লিখতে হবে টু সি এ, ঠিক আছে? যেহেতু এ আছে মানে এ সি আমি লিখতে পারি, প্লাস এখানকার এক দুইটা সি স্কোয়ার থেকে একটা সি স্কোয়ার আমি এখানে লিখব, প্লাস আমার একটা বি স্কোয়ার বাদ ছিল, সো আমার একটা বি স্কোয়ার লিখলাম, মাইনাস টু বি সি বাদ পড়ছে, সো আমি এটাকেও লিখলাম, আর একটা সি বাদ ছিল, তো এটাকে লিখে আমি কমপ্লিট করে দিলাম। এখন দেখো তো ভাইয়া প্রত্যেকটা অংশ দেখে চেনা চেনা লাগে বলো তো ভাইয়া, এই জায়গায় এই অংশটুকু, এরপর এই অংশটুকু, আর তারপরে এই যে এই অংশটুকু। দেখো তো আমার যে এখানে প্রুফে বলছিল A minus B whole square এখানে মিলছে, দেখো একটু চিন্তা করলেই কিন্তু ব্যাপারটা তোমরা ধরতে পারবে। তো A plus B plus C into second bracket A minus B whole square plus B minus C whole square plus C, আচ্ছা plus C minus A whole square. তো আমি ফর্ম সিরিয়ালটা ঠিক রাখার জন্য আসলে এভাবে লিখছি, এটা কিন্তু চাইলে এটা আগে পরেও লেখা যেতে সমস্যা নেই। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। তো আমরা এখান থেকে এই দুইটা ফর্মুলা রিলেটেড দুইটা ম্যাথ দেখবো। তো ম্যাথ দুইটা আশা করি বুঝতে পারলে তোমার এই রিলেটেড সবগুলো টপিকই মোটামুটি কভার হয়ে যাওয়ার কথা। তো দেখো প্রথমটাতে কি বলছে, যদি বলছে যদি A plus B plus C equals to zero হয় তাহলে দেখাইতে হবে এটা, ঠিক আছে? তাহলে এটা দেখাইতে হবে। তো আমরা একটু আগে একটা ফর্মুলা দেখছিলাম না ভাই বলতো, মেইন যে ফর্মুলাটা A cube plus B cube plus C cube minus three A B C equals to কি ছিল, A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. আচ্ছা, তো এখানে আমার এই ভ্যালুটা বলে দিছে জিরো, তো জিরোর সাথে যেটাই গুণ আকারে থাক আলটিমেটলি আমার এখানকার ভ্যালুটা কত আসবে ভাই বলো তো, জিরোই আসবে। তো আমার এখান থেকে আমি যদি পরের লাইনে যাই, একটা লাইন স্কিপ করছি আমি, উপরের লাইনটা লিখি নাই আর কি, A cube plus B cube plus C cube minus three A B C equals to zero. অতএব আমি পরের লাইনে কি লিখতে পারবো, A cube plus B cube plus C cube equals to three A B C. তো এটা কিন্তু আমার প্রুফ করতে বলছিল, ঠিক আছে? তো একদম ইজি না ভাই বলো তো, আমি ওই ফর্মুলাটা একটু মনে রাখতে পারলে এই দুইটা ম্যাথ করা কিন্তু কোনো ব্যাপারই না। তো আমি যদি পরের ম্যাথটাতে যাই, পরের ম্যাথটাতে আমার দুইটা প্রুফ করতে বলছে, তো প্রথম অংশ হচ্ছে এইটুকু, পরের অংশ হচ্ছে এইটুকু। তো আমি একটা নতুন স্লাইড নিয়ে নিচ্ছি। দেখো আমার বলছে, আচ্ছা আমি একটু কোশ্চেন কোশ্চেনটা একটু পড়ে শোনাই। যদি A cube plus B cube plus C cube equals to three A B C হয় তাহলে দেখাইতে হবে A plus B plus C equals to zero বা A equals to B equals to C. তো আমি প্রুফটাতে যাই, আমার দেয়া ছিল হচ্ছে A cube plus B cube plus C cube equals to three A B C. So আমি পরের লাইনে কি করব, সিম্পলি জাস্ট ওই পাশের অংশটাকে, ডান পক্ষের অংশটাকে বাম পক্ষে নিয়ে আসবো। তাহলে দেখো তো ভাই আমার ফর্মুলাটা, ফর্মুলার যে ফরম্যাটটা ছিল ওই ফরম্যাটের সাথে হুবহু সেম হয়ে গেছে না? আমি পরের লাইনে কি লিখবো, প্রথম যে ফর্মুলাটা আমি জানি ওইটা লিখবো, ঠিক আছে? কারণ পরেরটা তো আমি জানি না আসলে, পরেরটা অনু অনুসিদ্ধান্ত থেকে আসছে। সো আমি এটা চাইলে এখান থেকে প্রুফ করতে পারবো। আর আমার পরীক্ষায় যদি আসে কোনো কারণে মাইনাস সি, আচ্ছা এই ফর্মুলাটা আমি জানি, ঠিক আছে? এটা হচ্ছে আমার মেইন ফর্মুলা। তো আমি এখান থেকে অনুসিদ্ধান্ত পাইছিলাম একটা, তাই না? অনুসিদ্ধান্তটা কি ছিল ভাই বলতো? অনুসিদ্ধান্তটা ছিল এরকম যে হাফ ছিল সামনে একটা, এখানে A plus B plus C into A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square, বোঝা গেল? Equals to zero. তো আমার এখানে এইখান এই লাইন থেকে এই লাইনটা আসলে প্রুফের মাধ্যমে আমি আনছি। তো আমার এখানে ম্যাথে যদি দিয়ে ফেলে কোনো কারণে, অবশ্যই সিকিউতে দিবে, সিকিউতে চার মার্কের জন্য দিবে, আমার তো সেখানে প্রুফটা করে দেখাইতে হবে। আমি যদি জাস্ট বা দিয়ে এই লাইনটা লিখে দিই এখানে, সেক্ষেত্রে কিন্তু কিছুটা নাম্বার আমার কেটে দিবে। ওকে, সো পরীক্ষায় আসলে অবশ্যই প্রুফটা করে দেখাবা। আমি এখানে তোমাদের তাড়াতাড়ি করার জন্য হচ্ছে ফুল প্রুফটা দেখাইলাম না। আচ্ছা, মানে অনুসিদ্ধান্তের প্রুফটা আমি তো একবার দেখাইছি, আরেকবার আর দেখাচ্ছি না। আচ্ছা, তো আমার দুইটা পার্ট হবে এই ম্যাথটার, আমি এই জন্য দুইটা ভাগে ভাগ করে নিলাম আপাতত। তো আমার দেখো এখান থেকে আমি পরের লাইনে কি লিখতে পারবো ভাই বলো তো? হাফটাকে ওই পাশে পার করে দিতে পারবো না, তার মানে কি A plus B plus C into A minus B whole square plus B minus C whole square plus C minus আচ্ছা but C minus A whole square equals to zero. তো আমার যখন উৎপাদকে বিশ্লেষণ করার পরে আমি লাস্ট লাইনটাতে আসতাম, এরপর কি লিখতাম ভাই বলো তো? হয় অথবা লিখতাম না, এই অংশটুকু হয় এটা ইকুয়ালস টু জিরো অথবা এটা ইকুয়ালস টু জিরো। তো আমার হয় A plus B plus C equals to zero. তো এটাই প্রুফ করতে বলছিলাম ভাই বলো তো আমার প্রথম অংশটুকুতে আমি একটু কোশ্চেনটা বের করে তোমাদের দেখাই, এই প্রুফটাই কিন্তু আমার করতে বলছিল প্রথম অংশতে, এই যে, ঠিক আছে, A plus B plus C equals to zero. আমার অর্ধেক প্রুফ কিন্তু হয়ে গেছে, তো আমার বাকি অর্ধেক এখনো দরকার, তাই তো এই অংশটা নিয়ে কাজ করতে হবে। অথবা A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square equals to zero. দেখো তো ভাইয়া তারা প্রত্যেকে কি একটা করে বর্গ রাশি না? এখন বর্গ রাশি কিন্তু কখনোই মাইনাস হইতে পারবে না, কারণ আমার যদি ভিতরে মাইনাসও আসে আমি কিন্তু স্কোয়ার করলে সেটা প্লাস হয়ে যাবে। তো এখানে আমার প্রত্যেকটা আলাদা আলাদাভাবে শূন্য তখনই হবে যখন তারা প্রত্যেকে যখন তারা প্রত্যেকে আলাদাভাবে শূন্য, প্রত্যেকে আলাদা আলাদাভাবে শূন্য, ঠিক আছে, প্রত্যেকে যখন আলাদা আলাদাভাবে শূন্য তখনই কেবলমাত্র আমি শূন্য বলতে পারবো পুরোটার যোগফলকে। তো আমার এখান থেকে আমি যেটা লিখতে পারবো A minus B whole square equals to zero বা A minus B equals to zero, আমি উভয় পক্ষে বর্গমূল করে দিছি, বা এ ইকুয়ালস টু বি। আচ্ছা, আমি যদি আরেকটা বর্গ নিয়ে কাজ করি সেক্ষেত্রে B minus C whole square equals to zero আসবে। এখান থেকে আমি B minus C equals to zero লিখতে পারবো, অতএব বি ইকুয়ালস টু আমার সি আসবে। তাহলে দেখো তো আমার প্রুফ কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি এখান থেকে কি A equals to B equals to C লিখতে পারি, আর এটাই কিন্তু আমার পরের অংশের প্রুফে চাইছিল, ঠিক আছে। দেখো পরের অংশের প্রুফে কি ছিল কি ছিল A equals to B equals to C. আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। এই দুইটা সূত্র যদি তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করো তাহলে এই রিলেটেড কোশ্চেনগুলো কিন্তু তোমরা সহজেই আনসার করতে পারবে। পরীক্ষায় তোমাদের যেটা হয় অনেক সময় এই জায়গায় এ বি সি এরকম না দিয়ে এরকম দেওয়া থাকে, দেখো one by A cube plus one by B cube plus one by C cube, ঠিক আছে, মাইনাস এই three by A B C. দেখো তো এটা কি কোনো ব্যাপার? পরের লাইনটা কি করবা, just one by A cube whole cube plus one by B এটার whole cube plus one by C এটার whole cube minus three into one by A one by B into one by C. দেখো তো ফুল ফরম্যাটটা কি এটার মতো হয়ে গেছে না ভাই বলো তো? সেম ফর্মুলা আসবে, জাস্ট এখানে যেরকম এ বি সি ছিল ওখানে one by A one by B one by C আসবে। ওইটা একটা ইন্টারেস্টিং ম্যাথ, ওইটা অনেক সময় পরীক্ষা দিয়ে দেয়। আশা করি বুঝতে পারছো ব্যাপারটা।
যদি অন্য কোনো টপিকে প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট বক্সে সেগুলো জানাতে ভুলবা না। সো আল্লাহ হাফেজ সবাইকে।